শাকিব খানের অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা নিশুয়ান মাঠে প্রতিবাদ জানাবো। এই দেশে এই সব লোচ্চার ঠাঁই নাই। কি বলেন? সবাই আবার রাস্তায় নামতে হবে। এই ইন্ডাস্ট্রি এই সব লোচ্চার ঠাঁই নাই। বন্ধুরা, এভাবেই আফরান নিশোর এক ভক্ত ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খানকে নিশুয়ানরা দেখতে চাচ্ছেন না, কারণ আপনারা জানেন যে শাকিব খান অপু বিশ্বাস এবং বুবলিকে বিয়ে করেছেন, আবার তাদেরকেও অস্বীকারও করেছেন। তবে এই লেখার কারণ হচ্ছে অন্যটা। এই ঈদে শাকিব খানের তাণ্ডব সিনেমা মুক্তি পাচ্ছে, সেই তাণ্ডব ছবিতে আফরান নিশো রয়েছে। আফরান নিশো থাকার কারণে সাকিবিয়ানরা খেপে গেছেন, তাণ্ডব ছবিতে যদি আফরান নিশো থাকে তাহলে আমরা দেখব না। তো আফরান নিশোকে নিয়ে সাকিবিয়ানরা অনেক বাজে বাজেও কথা বলতেছেন। তো এবার কিন্তু নিশুয়ান যে ভক্তরা রয়েছে, নিশুর যে ভক্ত রয়েছে, তারাও কিন্তু বিভিন্ন ফেসবুক পেজে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছেন, শাকিব খানকে নিয়েও খারাপ খারাপ কথা বলছেন, তারা স্ট্যাটাস দিচ্ছেন। তো এবার লড়াই সাকিবিয়ান আর নিশুয়ান হচ্ছে। তো বন্ধুরা, এবার কিন্তু সাকিবিয়ান আর নিশুয়ান ভক্তদের মাঝে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক লড়াই হচ্ছে, দেখা যাক কে জিতে। আফরান নিশো মাত্র দুটি সিনেমাতে অভিনয় করেছেন, দুটি ছবি ব্লকবাস্টার হয়েছে। শাকিব খানের পঁচিশ বছর কেরিয়ারে এখন যে কয়টি ছবিতে অভিনয় করতেছেন সে সকল ছবিগুলো বাম্পার হিট হচ্ছে। এই দুই নায়কের মধ্যে সেই লড়াই হচ্ছে বলতে হয়, কারণ সোশ্যাল মিডিয়ায় এই দুই নায়ককে নিয়েই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, অন্য কোনো নায়কের সাথে শাকিব খানের তুলনা হচ্ছে না। আফরান নিশোর সাথে বারবার শাকিব খানের সাথে লড়াই হচ্ছে। তবে এটা মানতেই হয়, শাকিব খানের পরেই আফরান নিশো, শাকিব খান নাম্বার ওয়ান নায়ক, এরপরই আফরান নিশো। আপনারা কি মনে করেন? কমেন্ট বক্সে লিখে জানাবেন।